রাখবো না, আর কোনো কিছুই গোপন রাখবো না। রেস্টুরেন্টের যত সিক্রেট সস আছে সব আজ ফাঁস করে দেব। থাই ফুডের এই সসটা দিয়ে আপনারা সব ধরনের গ্রিল আইটেম এবং ফ্রাই আইটেমের খাবারগুলো কিন্তু তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে আপনাদেরকে এই ভিডিওটাই দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি সবাই কন্টিনিউ করবেন, এই সসটা থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো বন্ধুরা, প্রথমে আমি এখানে 3 কেজি শুকনো মরিচ বয়েল করে ব্লেন্ডার করে নিয়েছি। ব্লেন্ডার করার সময় আমি পানির সাথে সয়া সসও ইউজ করেছি, অল্প পরিমাণ পানি দিয়েছি, অল্প পরিমাণ সয়া সস দিয়েছি। তো দুইটা মিলেই কিন্তু আমি ব্লেন্ডার করেছি। তো বন্ধুরা, এখানে প্রায় আমি 700 গ্রামের মতো আদা এবং রসুন বাটা দিয়ে দিলাম। তো আদা রসুনটা আমি মিক্স করে দিয়েছি এখানে। আর এবারে দিয়ে দিচ্ছি সয়া সস। এই সসটাতে টোটালি আমি ইউজ করেছি সয়া সস প্রায় একটা সয়া সস পুরো আমি এখানে ইউজ করেছি 1 লিটার। আর এখানে দিয়ে দিচ্ছি একটা অয়েস্টার সস, পুরো একটি অয়েস্টার সসের বোতল কিন্তু আমি এখানে দিয়ে দিব। তো বন্ধুরা, থাই অয়েস্টার সস অরিজিনালটা আপনারা চিনবেন কিভাবে? আপনারা উপর থেকে যখন ঝাঁকাবেন তখন সসটা কিন্তু খুব আস্তে আস্তে পড়বে। আর একটা বিষয়, টেস্ট করেও কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো মোটামুটি সসটা আমার একটি পুরো সস আমি এখানে দিয়ে দিলাম। তো অনেকে আমাকে বলেন সসের ছবিগুলো দেখানোর জন্য, তো সসের ছবিটা আমি দেখিয়ে দিলাম কোন সসটা আমরা ইউজ করি। আর বন্ধুরা, এখন দিয়ে দিলাম ম্যাগি সস, প্রায় 500 গ্রামের মতো ম্যাগি সস আমি দিয়ে দিলাম। আর এখানে ফিশ সস দিয়ে দিব, প্রায় 500 গ্রামের মতো ফিশ সস দিয়ে দিব। ফিশ সসও যেহেতু অনেকগুলা সস তৈরি করতেছি, তো সসগুলা দিতে অনেক সময় লাগতেছে। তো আশা করছি আপনারা ভিডিওটা দেখলে অনেক কিছু শিখতে পারবেন বন্ধুরা। তো মোটামুটি ফিশ সসটা কিন্তু আমার দেওয়া হয়েছে। তো অনেকেই ফিশ সসটা আমি কোন সসটা ইউজ করি অনেকেই জানতে চান, তো সবাইকে দেখানোর চেষ্টা করলাম। এবারে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, প্রায় 50 গ্রামের মতো জিরা গুঁড়া আমি এখানে দিয়ে দিলাম মশলার ভিতরে। জিরা গুঁড়াটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, জিরা গুঁড়োটা দিলে অনেক একটা সুন্দর ফ্লেভার আসে, তো আপনারা দেওয়ার চেষ্টা করবেন। তো এবারে দিয়ে দিচ্ছি হোয়াইট পেপার, প্রায় 100 গ্রামের মতো হোয়াইট পেপার গুঁড়া এখানে আমি দিয়ে দিলাম মশলার ভিতরে। আর হোয়াইট পেপার আপনার রেস্টুরেন্টে কিভাবে গুঁড়া করি এরকম একটা ভিডিও কিন্তু আমার পেজে আছে, তো চাইলে আপনারা দেখে নিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি গরম মশলা, মিক্স গরম মশলা দিয়ে দিলাম 2 প্যাকেটের মতো। তো গরম মশলা দিয়ে দিলাম বন্ধুরা। তো এবারে আমি অ্যাড করে দিব টেস্টিং সল্ট। আপনারা যদি বাসায় খান তাহলে টেস্টিং সল্টটা আপনারা অ্যাভয়েড করতে পারেন, টেস্টিং সল্টের পরিবর্তে চিকেন পাউডারটা ইউজ করতে পারেন। আর আমি মনে করি দুইটাই না দিলেই বেটার বাসায় যদি আপনারা খান। তো টেস্টিং সল্ট দিয়ে দিলাম। এবারে চিনি দিয়ে দিলাম, প্রায় 500 গ্রামের মতো চিনি অ্যাড করে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি সিসিম অয়েল, এটা হচ্ছে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে সিসিম অয়েল, তিলের তেল। এবারে দিয়ে দিচ্ছি একটা কাশ্মীরি পাউডার কালারের জন্য। কাশ্মীরি পাউডারটা দিলে কালারটা অনেক সুন্দর হয় মুরগির, অনেক লাল টকটকে হয়, তো আপনারা কাশ্মীরিটা ইউজ করার চেষ্টা করবেন। এবারে দিয়ে দিচ্ছি লবণ, প্রায় 1 কেজির মতো লবণ আমি এখানে দিয়ে দিলাম। তো সবকিছু দিয়ে কিন্তু সসটা আমি ভালোভাবে মিক্সিং করে নিচ্ছি।
আর এই সসটা দিয়ে কিন্তু থাইয়ের যত ফ্রাই আইটেম আছে, যেমন ফ্রাইড চিকেন, তারপরে থাইয়ের যে চিকেন সতে, তো গ্রিল আইটেম আছে, chicken Thai grill beef salad, যত গ্রিল আইটেম আছে এবং ফ্রাই আইটেম আছে সব খাবার কিন্তু আপনারা এই সসটা দিয়ে তৈরি করতে পারবেন খুব সহজেই। আর এই সসটা আমরা তৈরি করে ফ্রিজে রেখে দিই, তো যখনই আমাদের অর্ডার আসে তখন আমরা মিনিট করে কিন্তু এই সসটা দিয়ে আমরা খাবার তৈরি করে থাকি। তাতে করে কিন্তু খুব শর্ট টাইমে আমরা খাবারগুলো রেস্টুরেন্টে তৈরি করতে পারি। তো সবার কাছে ভিডিওটা কেমন লেগেছে সবাই আশা করি কমেন্টে জানাবেন আপনারা। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সবাই ফলো করবেন ইনশাল্লাহ। আর ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। তো আশা করি সবাই কমেন্টে জানাবেন আপনারা, আপনাদের কাছে কেমন লেগেছে। তো সসটা আমি টেস্ট করে নিচ্ছি কেমন হয়েছে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, সবকিছু ঠিক আছে। তো ইনশাল্লাহ এখন আমরা এটা ফ্রিজিং করে রেখে দিব। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।